প্রেম ধন আপনি লাভ করতে পারবেন। এই জন্য ভক্তের সঙ্গে ভক্তের কোলাকুলি কেন হয়? ওটা প্রেমের আদান প্রদান হয়। এই জন্য বৃন্দাবনে এসে কোলাকুলি করে। তা আপনি যদি নিচে বসেন, আপনার পাশের একজন বৈষ্ণব ভাবাবিষ্ট হয়ে আপনার সাথে আলিঙ্গন করতে পারে। যদি করে, তাহলে তার যে প্রেমটা উদয় হয়েছে, সেই প্রেমটা আপনার মধ্যে চলে আসবে। তাহলে যেমন পরশমণির স্পর্শে লোহা স্বর্ণে পরিণত হয়ে যায়, যদি কোনো অভক্ত কোনো ভক্তের সঙ্গে আলিঙ্গন দেয়, তাহলে সেই ভয় অভক্ত ভক্তে পরিণত হয়। ওটা পরশমণির মতো হয়ে যায়। এই জন্য নিচে বসলে বৃন্দাবনে লাভ অনেক প্রকার, অনিচ্ছাকৃত অনেক কিছু লাভ হবে, যেটা আপনি ধর্ম করে, সন্ধানিক করে, পূজা অর্চনা করে কোনোভাবেই অর্জন করতে পারবেন না। সেই জিনিসটাই বৃন্দাবনে লাভ করা সম্ভব। এই বিভিন্ন দিক চিন্তা করে ভগবান বৃন্দাবন প্রবর্তন করলেন। এই বিভিন্ন দিক চিন্তা করে গৌরাঙ্গ মহাপ্রভু এসে এই কীর্তন প্রবর্তন করলেন। বিভিন্ন দিক চিন্তা করলেন যে কলিজীব নাম করতে চায় না, কলিজীব ধর্ম করতে চায় না, কলিজীব গীতা ভাগবত শ্রবণ করতে চায় না, কলিজীব নাম যজ্ঞে আসতে চায় না, কলিজীব কঠিন কিছু শব্দ উচ্চারণ করতে পারে না। তাহলে কলিজীব উদ্ধার হবে কি করে? তাই আমাকে কলিকালে যেতে হবে, সেই সুব্যবস্থাটা আমার করে দিতে হবে, যেন তারা অতি সহজে মুক্তি লাভ করতে পারে। যার জন্য ভগবানের চিন্তা হলো তিনি নিজে আসবেন। এই জন্য তিনি গৌরাঙ্গ হলেন। রাধা অঙ্গ দিয়ে নিজের অঙ্গটা ঢাকা দিলেন, অন্তরে লুকালেন কৃষ্ণ, বাহিরে দিলেন রাধা। এই জন্য দুই অঙ্গে এক অঙ্গ হয়ে তিনি ভক্ত হলেন। কারণ ভক্ত হয়ে শিক্ষা দিতে হয়, ভগবান হয়ে শিক্ষা দিলে হবে না, ভগবত তত্ত্ব নষ্ট হয়। এই জন্য ভগবত তত্ত্বটা ঠিক রাখার জন্য একজন শুদ্ধ ভক্ত হতে হয়। এই জন্য শুদ্ধ ভক্ত নিজেই হলেন। শুদ্ধ ভক্ত হয়ে আসলেন, আমাদের মঙ্গল কিসে হবে সেই দিকটি আচরণ করে জীবকে শিক্ষা দিতে হবে। তে তিনি এসে কি করলেন? তিনি এসে হরিনাম করছেন। তাহলে আমাদের হরিনাম তত্ত্ব শিখাচ্ছেন। তিনি এসে কি করছেন? ধুলায় গড়াগড়ি দিচ্ছেন, আমাদের শিখাচ্ছেন তোমরা ধুলা গড়াগড়ি দাও।
হরি বল, হরি বল, হরি বল।
এই তুমি চালু করে লাগাই দিছো।
হরি বল, হরি বল।